সমগ্র ভারতবাসীর জন্য আজ এক ঐতিহাসিক এবং গৌরবময় অধ্যায়ের সূচনা নিয়ে আলোচনা করব। ভারতের আধুনিক অবকাঠামো উন্নয়নের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের ছয়ই জুন একটি গুরুত্বপূর্ণ দিন হিসাবে চিহ্নিত হয়েছে। আপনারা ভিডিওর শুরুটি দেখে আন্দাজ করতে পারছেন যে আমি জম্মু ও কাশ্মীরের চেনাব arch rail bridge এবং অঞ্জিঘাট রেল ব্রিজ নিয়ে আলোচনা করতে চলেছি। এই বিশেষ দিনটিতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রী narendra modi জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলার চেনাব নদীর ওপর নির্মিত ভারতবর্ষ তথা বিশ্বের সর্বোচ্চ চেনাব রেল ব্রিজের এবং এই প্রকল্পেরই আরেকটি অংশ অর্থাৎ অঞ্জিঘাট রেল ব্রিজ, যেটি ভারতবর্ষের প্রথম কেবল স্ট্যান্ড রেল সেতু, তার আনুষ্ঠানিক উদ্বোধন করেন এবং দেশবাসীকে উৎসর্গ করেন। এই উদ্বোধনের সময় কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জিতেন্দ্র সিং, জম্মু ও কাশ্মীরের রাজ্যপাল মনোজ সিনহা এবং মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহও উপস্থিত ছিলেন। জম্মু ও কাশ্মীরে বিস্ময়কর চেনাব নদীর ওপর নির্মিত এই আর্চ ব্রিজ এবং অঞ্জিঘাট কেবল স্ট্যান্ডের রেল ব্রিজ ভারতীয় রেলের প্রযুক্তিগত উৎকর্ষের এক অসামান্য উদাহরণ। চেনাব arch rail bridge দুশো বাহাত্তর কিলোমিটার রেলপথের একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল, যা উধমপুর, শ্রীনগর ও বারামুলাকে যুক্ত করেছে। এটি বাহাত্তর মিটারের কুতুব মিনার এবং তিনশো চব্বিশ মিটারের আইফেল টাওয়ারের চেয়েও উঁচু। এই ব্রিজ চেনাব নদীপৃষ্ঠ থেকে তিনশো উনষাট মিটার উঁচুতে অবস্থিত, অর্থাৎ এটি পৃথিবীর সবচেয়ে উঁচু রেল ব্রিজ। ব্রিজটি তেরোশো পনেরো মিটার লম্বা। এই বিশাল দৈর্ঘ্য এবং উচ্চতা ব্রিজটিকে একটি প্রযুক্তিগত বিস্ময়ে পরিণত করেছে। এই ব্রিজটি ভূমিকম্প প্রবণ অঞ্চলে নির্মিত হওয়ায় বিশেষ ডিজাইন ব্যবহার করা হয়েছে, যা রিক্টার স্কেলে আটের বেশি মাত্রার ভূমিকম্প সহ্য করতে পারে। এটি ঘন্টায় দুশো ছেষট্টি কিলোমিটার বেগের বাতাস প্রতিরোধ করতে সক্ষম এবং এই ব্রিজটি চল্লিশ টন টিএনটি পর্যন্ত বিস্ফোরকের তীব্রতা সহ্য করতে পারবে। ব্রিজের নির্মাণে ব্যবহার করা হয়েছে প্রায় চব্বিশ হাজার টন উচ্চমানের ইস্পাত। এই ব্রিজটি চালু হবার ফলে কাটরা থেকে শ্রীনগর পর্যন্ত যাওয়ার ভ্রমণ সময় তিন ঘন্টা কমিয়ে দেবে। অঞ্জিঘাট কেবল স্ট্যান্ড রেল সেতুটির বিশেষত্বের কথা যদি বলা হয়, তাহলে এই সেতুটি প্রায় দুশো তেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতির হাওয়াকে সহন করার ক্ষমতা সম্পন্ন। এমন সেন্সার রয়েছে যা এর তথ্য দেবে এবং সঙ্গে সঙ্গে যদি তীব্র ভূমিকম্প আসে তার মোকাবিলা করতেও এই অঞ্জি সেতুটি পুরোপুরি প্রস্তুত। চেনাব নদীর দক্ষিণে একটি গভীর অঞ্জি নদীর উপত্যকার ওপর এই সেতুটি উধমপুর, শ্রীনগর এবং বারামুলা রেললাইন দ্বারা পুরো কাটরা অঞ্চলকে বনিহাল খণ্ডের সাথে একসাথে যুক্ত করেছে। এই লিঙ্ক জম্মু ও কাশ্মীরের রেল যোগাযোগে বৈপ্লবিক পরিবর্তন আনবে। নদীর তল থেকে এর উচ্চতা তিনশো একত্রিশ মিটার, প্রস্থ সাতশো পঁচিশ মিটার এবং কেন্দ্রে ওয়াই আকৃতির একটি শক্তিশালী স্তম্ভ রয়েছে। সেতুটি ছিয়ানব্বইটি কেবল দিয়ে যুক্ত, যেগুলি প্রায় ছশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ। এই কেবলগুলো ব্রিজের মজবুত কাঠামো নিশ্চিত করে। চেনাব রেল ব্রিজ ও অঞ্জিঘাট কেবল স্ট্যান্ডের রেল ব্রিজ নির্মাণ ছিল একাধিক চ্যালেঞ্জপূর্ণ। ভূমিকম্প প্রবণ অঞ্চল হওয়ার কারণে এই প্রকল্পে আধুনিক প্রযুক্তি এবং বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ারদের দক্ষতার প্রয়োজন হয়েছিল।
ভারী বাতাস, পার্বত্য এলাকা এবং চেনাব নদীর গভীর উপত্যকা সমস্ত প্রতিবন্ধকতাকে অতিক্রম করে ভারতীয় রেল এবং এর নির্মাণ অংশীদাররা এই প্রকল্পটি সম্পন্ন করতে সক্ষম হয়েছে। চেনাব রেল ব্রিজ কেবল ভারতীয় রেলের জন্য একটি মাইলফলক নয়, এটি বিশ্বব্যাপী রেল প্রকৌশলের ক্ষেত্রে একটি উদাহরণ। এই ব্রিজ প্রমাণ করে যে ভারত এখন আর কেবল প্রযুক্তি আমদানির ওপর নির্ভরশীল নয়, নিজস্ব প্রযুক্তি ও দক্ষতায় ভারত আজ নিজেকে বিশ্বমানের অবকাঠামো নির্মাণের সক্ষমতা প্রদর্শন করেছে। প্রকল্পটির সফল সমাপ্তি ভারতীয় নির্মাণ সংস্থাগুলোর আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাকে বাড়িয়ে তুলেছে। চেনাব রেল ব্রিজের সফল উদ্বোধন ভারতীয় রেলের ভবিষ্যৎ পরিকল্পনার পথ সুগম করেছে। এই অভিজ্ঞতার ভিত্তিতে ভারত ভবিষ্যতে লাদাখ, সিকিম এবং উত্তর পূর্ব ভারতের মতো দূরবর্তী এবং চ্যালেঞ্জিং অঞ্চলে রেললাইন সম্প্রসারণ প্রকল্পে আরও আত্মবিশ্বাসী হবে। এই প্রকল্পটি জম্মু ও কাশ্মীরকে দেশের মূল ভূখণ্ডের সঙ্গে আরও দৃঢ়ভাবে সংযুক্ত করবে। এটি পর্যটন বৃদ্ধি, বাণিজ্য সম্প্রসারণ এবং স্থানীয় জনগণের জীবনে অর্থনৈতিক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। এটি পর্যটনের প্রসার ঘটাবে এবং স্থানীয় ব্যবসা বাণিজ্যে গতি আনবে। এই রেল সংযোগ স্থানীয় জনগণের জন্য উন্নত পরিবহন সুবিধা প্রদান করবে। এটি কর্মসংস্থান, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা উন্নত করবে। চেনাব রেল ব্রিজ শুধুমাত্র একটি অবকাঠামো প্রকল্প নয়, এটি একটি জাতির উন্নয়নের গল্প। এটি ভারতের ইঞ্জিনিয়ারিং দক্ষতা, আত্মবিশ্বাস এবং প্রযুক্তিগত উৎকর্ষের প্রতীক। প্রধানমন্ত্রী narendra modi র নেতৃত্বে ভারত একটি আধুনিক এবং আত্মনির্ভর জাতি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। ভারতের উন্নয়নের এই গৌরবময় যাত্রায় চেনাব রেল ব্রিজ একটি স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। এটি শুধু ভারতের ইঞ্জিনিয়ারিং কৃতিত্ব নয়, এটি একটি জাতির সাহস, সংকল্প এবং সাফল্যের প্রতীক। যদি আপনারা চেনাব রেল ব্রিজ এবং অঞ্জিঘাট রেল ব্রিজ নিয়ে বিস্তারিত ভিডিও চান, তাহলে কমেন্টে জানান। যদি আপনারা দেশের প্রতিরক্ষা, প্রযুক্তি ও সেনাবাহিনী সংক্রান্ত খবরে আগ্রহী হন, তাহলে বলুন জয় হিন্দ, জয় ভারত। যদি আপনাদের এই তথ্য ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং bengali documentary speaker YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।